কি লেখা আছে তাকে এটা আর পড়াচ্ছি না, পড়েছিস তোরা, এটা একটু আগেই পড়ালাম, একবার জাস্ট বলে দিচ্ছি। Some days after the funeral, অন্ত্যেষ্টি ক্রিয়ার কিছুদিন পর, এ স্পেশাল ট্রেন, একটি বিশেষ ট্রেন, টুক গান্ধীজির অ্যাসেস, গান্ধীজির যে মানে অশ্ব সরি তোমার অস্থি বা যে ছাই সেটা নিয়ে যাওয়া হলো টু এলাহাবাদ, এলাহাবাদে। The compartment ওয়াজ, মানে ওই যে কামরাটা ছিল, ডেকড উইথ মানে সাজানো ছিল, উইথ ফ্লাওয়ার্স ফুল দিয়ে। পিপল অন the train, ট্রেনের মধ্যে লোকেরা, স্যাং ভজনস ভজন গাইছিল। People did not weep, লোকেরা কাঁদছিল না, এনিমোর আর, ফর কারণ, they could feel তারা অনুভব করতে পারছিল, গান্ধীজির প্রেজেন্স গান্ধীজির উপস্থিতি, অ্যামিড the flowers ফুলের মাঝে, অ্যান্ড the song সেই গানের মাঝে। অ্যাট এভরি স্টেশন প্রত্যেকটা স্টেশনে, সরোফুল ক্রাউডস মানে ওই দুঃখজনক দুঃখিত লোকেদের ভিড়, ফিল্ড the platform, platform ওই যে ট্রেনের যে প্ল্যাটফর্ম হয় সেই প্ল্যাটফর্ম থেকে কি করেছিল, ফিল পরিপূর্ণ করেছিল। অ্যামিড সং অ্যান্ড প্রেয়ার গান এবং প্রার্থনার মাঝখানে, the train reached ট্রেনটি পৌঁছে গেছিল কোথায়, এলাহাবাদে। The Ashes were immersed ওই ওই যে মানে অস্থি তাকে বিসর্জন দেওয়া হয়েছিল, ইন the Ganges গঙ্গার মধ্যে। ওয়্যার এ হিউজ ক্রাউড সেখানে অনেক লোক জড়ো হয়েছিল, had gathered at the bank সে কিনারায়। আফটারওয়ার্ডস পরে, we all went back ফিরে এসেছিলাম, ইন দিল্লি দিল্লিতে ফিরে এসেছিলাম। People on the train sang, বলো খুবই সহজ, এটা এত সহজ আসবে না, ভজন একদম এত সহজ আসে না। তারপর দু নম্বর, Amid the flowers and the songs people felt Gandhiji's, খুবই সহজ এটাও, ডেথ, স্যাক্রিফাইস, প্রেজেন্স না অ্যাবসেন্স? প্রেজেন্স। এরকম আসলে তো একদম তুড়ি মেরে উড়িয়ে দিবি, তাই না? খুব সহজ। The compartment ওয়াজ, এটা সহজ, দেখ কোথায় লেখা আছে the compartment ওয়াজ, এখানে আছে না? তাহলে কোনখান থেকে লিখবি? ডেকড উইথ ফ্লাওয়ার্স, এইটুকু, decked with flowers. The train reached Allahabad, ball the train reached Allahabad কোথায় আছে? দেখ এখানে আছে, the train the train reached Allahabad আছে, তাই তো? এবার তোরা ভাববি যে আর কি লিখবো, তাহলে তা আগেরটা লিখতে হবে, আগেরটা অ্যামিড সংস অ্যান্ড প্রেয়ার, এইটুকু প্লাস লিখে দিবি, কোনো অসুবিধা নেই। বলেছি না আগেও লেখা যায় কিছু জিনিস, পরেও লেখা যায়, বুঝতে পেরেছিস ব্যাপারটা? পরে লিখে দিবি, হয়ে গেল। এবার বল অ্যান্সার, কোশ্চেন অ্যান্সার পারবি? দেখ এটা সহজ ছিল। Why did not people weep anymore, কেন লোকেরা কাঁদছিল না বল, কিভাবে অ্যান্সার করবি, কিভাবে অ্যান্সার করবি, অ্যান্সারটা করবি কিভাবে, শুরু করবি কিভাবে? People did not weep anymore, আগে এভাবে শুরু কর, পিপল এভাবে শুরু করবি, তারপরে কি did not, তারপরে উইপ, Anymore, anymore because, কারণ, হোয়াই দিয়ে প্রশ্ন আছে, because দিয়ে অ্যান্সার হবে, because বা ফর যা করবি, because বা ফর, কারণ, কারণটা আছে দেখ তোর বইয়ের মধ্যে, দেখ দেখ খুঁজে বের কর এখানে, কারণ কোথায় আছে বল বল, কারণ, কারণ কি আছে? For people did not weep anymore আছে, ফর আছে, এখানে ফর থেকে লিখবি, for they could feel Gandhiji's presence amid the flowers and the songs. কত সহজ ছিল এটা, ইজি ছিল, এরকম সহজ খুব সহজ অনেক সময় থেকে যায়, মাধ্যমিকেও থাকে এরকম সহজ, এবার ছিল মাধ্যমিকে, তো এরকমই মাধ্যমিকে ছিল, এবার এবারই ছিল মাধ্যমিকে এরকম সহজ ছিল। আগেকার যেগুলো যেগুলো করলি সেগুলো কঠিন ছিল, বরং আজ আজ যেটা করছিস আজকে এরকম না সৌরভ, এই রকমই ছিল এবার মাধ্যমিকে, তাতেও পাচ্ছিল না, পারবে সহজ থাকলে খুব মানে ইয়ে লাগে না, ভালো লাগে। দেখ এখান থেকে পড়িয়ে দে একটু, তো পড়িসনি। অ্যান্ড I think, এবং আমি মনে করি, কে বলছে কথাগুলো, কে বলছে? স্কুইরেল বলছে। দেখ এটুকুই বোঝ। অ্যান্ড এবং, I think আমি মনে করি, ইট নো ডিসগ্রেস, এটা কোনো অপমানজনক নয়। ডিসগ্রেস মানে অপমান, আর নো ডিসগ্রেস মানে অপমানজনক নয়। কি নয়? টু অকুপাই, ধরে রাখা, my place, আমার জায়গা। অর্থাৎ এটা বলতে চাইছে আমি যে ছোট তার জন্য আমার অপমান হয় না, আমি নিজেকে অপমানিত বোধ করি না আমি ছোট বলে, ঠিক আছে। ইফ যদি, I am not so large as you, তোমার মতন আমি বড় নই, যদি আমি তোমার মতন বড় নই, you are not so small as I, তুমিও আমার মতন ছোট নও। এই কথার মধ্যে অনেক কিছু ভরা আছে। বলেছিলাম না, কোড়াল দিয়ে কোদাল দিয়ে কিন্তু গাছই কাটা যায়, দাড়ি নয়। ব্লেড দিয়ে দাড়ি কাটা যায় কিন্তু গাছ নয়। তাই ছোটরও গুরুত্ব আছে, বড়রও আছে। তাই বলছে তুমি যদি বড়, তুমি যদি মানে আমি যদি তোমার মতন বড় না হই, তুমিও আমার মতন ছোট নও। এবার বলছে দেখ, অ্যান্ড not so spry, তুমি আমার মতন প্রাণবন্তও নয়, তুমি তো দাঁড়িয়ে থাকো জাস্ট, আমি তো ছুটে বেড়াই, তুমি আমার মতন ছুটতেও পারো না। এবার দেখ বলছে I will not deny, আমি অস্বীকার করবো না। I will not মানে আমি করবো না, ডিনাই মানে অস্বীকার করা, আমি অস্বীকার করবো না কি, যে you make, তুমি তৈরি করো, a very pretty squirrel track. A মানে একটি, ভেরি মানে খুব, প্রেটি মানে সুন্দর, একটি খুব সুন্দর, স্কুইরেল ট্র্যাকস মানে কাঠবেড়ালিদের যাওয়ার রাস্তা। দেখবা পাহাড়ের গায়ে অনেক রাস্তা হয়ে যায়, কাঠবিড়ালিদের রাস্তা তৈরি হয়ে যায়। কিন্তু এটা খুব ইম্পর্টেন্ট, ট্যালেন্ট ডিফার্স মানে প্রতিভা বিভিন্ন রকমের হয়, প্রতিভা এক রকমের নয়। তাই বলছে এটা অল is well, এটা খুব ফিলোজফিক্যাল কথা, এটা অল is well, সমস্ত কিছুই ভালো, খারাপ বলে কিছু হয় না, শুধু আমরা তকমা দেই এটা খারাপ এটা ভালো, সব কিছু ভালো। All is well and wisely put, যেটা রাখা হয়েছে না, যেটা পৃথিবীতে রাখা হয়েছে সব জ্ঞান, ওয়াইজ, ওয়াইজ মানে জ্ঞানী, আর ওয়াইজলি মানে কি জ্ঞানের চক্ষুতে। কে রেখেছে? ঈশ্বর রেখেছে, ভগবান রেখেছে, ঠিক আছে। ইফ যদি I can not carry forest on my back, যদি আমি আমার পিঠে ওই বন বা গাছ বহন করতে নাও পারি, neither can you crack a nut, তুমি একটা বাদাম কিন্তু কাটতে পারো না, সেটা আমি আমার দাঁত দিয়ে কাটতে পারি, ঠিক আছে। এটাই বলতে চাইছে কে বলো? স্কুইরেল। এই কথাগুলি বললো। দেখো এই এই প্রশ্নগুলির মধ্য দিয়ে একটু একটু করে শিখে নিলা। এগুলো এগুলো দেখো কেমন এসছে। The word spry means, এটা আসবেই, ধরে রাখো এটা আসলে। স্প্রাই মানে কি বলো দেখি, স্প্রাই মিনস বলো, spry, the word spry means spy, full of life and energy, lazy না বিউটিফুল? তুমি বলো কি হবে বলো। স্পাই মানে কি বলো তো? দূত। কারোর ধরো খবর নেওয়ার জন্য যায়, সে স্পাই হয়। আর বিউটিফুল মানে সুন্দর, লেজি মানে অলস, তিনটে কি হবে? হবেই না। এটা হবে full of life and energy. Full মানে পরিপূর্ণ, কিসে পরিপূর্ণ? লাইফ মানে জীবন এবং এনার্জি মানে উৎসাহে পরিপূর্ণ। সেই তো কি হয়? সেই তো স্প্রাই, প্রাণবন্ত। প্রাণবন্ত মানে কি? জীবন এবং উৎসাহে পরিপূর্ণ, সেই প্রাণবন্ত। নম্বর দুই, আনলাইক মানে মতো নয়, মতো নয়, লাইক মানে মতো, আনলাইক মানে মতো নয়। আনলাইক এ মাউন্টেন, পর্বতের মতো না হয়ে a squirrel can crack a, এটা ইজিলি পারবি, কি হবে? নাট। আচ্ছা যদি বলতো এখানে লাইক এ মাউন্টেন, তাহলে তো পর্বতের মতন স্কুইরেলও নাট কাটতে পারে, কিন্তু এখানে কি বলতেছে? আনলাইক মানে মতন না হয়ে, যেটা ও পারে না এ পারে। দেখো তিন number, here the word disgrace mean, disgrace মানে কি? গ্রেস মানে সম্মান, আর ডিসগ্রেস মানে অসম্মান, অপমান। ওয়ার্ডের মানে কি হবে? ডিস্ট্রেস, প্রাইড, ডিসঅ্যাপয়েন্টমেন্ট না সেম, লজ্জা, কোনটা হবে? ডিস্ট্রেস, প্রাইড, ডিসঅ্যাপয়েন্টমেন্ট। দেখ সেম মানে লজ্জা, সেম মানে কি? লজ্জা। ডিসঅ্যাপয়েন্টমেন্ট মানে হতাশ, হতাশা হবে। প্রাইড মানে গর্ব, গর্ব হবে না। ডিস্ট্রেস হবে, হবে কি? ডিস্ট্রেসই হবে। এটা আলাদা একটা মানে, ডিস্ট্রেস। ডিস্ট্রেস মানে হচ্ছে অসম্মান, ঠিক আছে। তাহলে ডিস্ট্রেস মানেও কিন্তু তোমার ডিসগ্রেস। আর সেম মানে তো লজ্জা, লজ্জা আর ডিসগ্রেস কি একই? অসম্মান আর লজ্জা কি একই? লজ্জা তো অন্য জিনিস, সেম, ঠিক আছে। তবে দেখো এই দুটো কিন্তু কাছাকাছি। ডিস্ট্রেস যদি না থাকতো তাহলে তুমি লজ্জাকে রাখতে পারতে, কারণ তুমি দেখো এখানে একটা জিনিস যে ডিসগ্রেস মানে অসম্মান, তো অসম্মানের মধ্যে লজ্জা ভরা আছে, তুমি এটা করতেই পারো যদি ওটা না থাকতো। তা কিন্তু ডিস্ট্রেস মানেও কি বললাম, এটা মানেও কিন্তু অসম্মান। নেম the, দেখো এই কবিতার নাম মনে রাখবা আর কবির নাম মনে রাখবা, বলো মনে আছে? কবিতার নাম কি? ফ্যাবেল। কবির নাম কি? কবির কোনো নাম আছে? আছে, র্যালফ ওয়াল্ডো ইমারসন নাকি না কি আছে?
র্যালফ পিএইচ আছে না শুধু পি আছে? P H, Ralph Waldo, W A L D O, Emerson, E দিয়ে এমারসন, তাই তো? এই নামটা মনে রাখবা, র্যালফ ওয়াল্ডো ইমারসন। এবার এবার বলো, What does the squirrel deny? Squirrel কি অস্বীকার করে না? কিভাবে লিখবা? কিভাবে লিখবা? The squirrel the squirrel does not, এটা লিখতে হবে, নট থাকলে ডাজ not লিখতেই হবে। ডাজ not deny, কি অস্বীকার করে না বলো? সে কি অস্বীকার করে না? এটা অস্বীকার করে না। দেখো, এখানে অস্বীকার করে না যে I will not deny আছে, আমি অস্বীকার করি না। কি? You make a very pretty squirrel track, এটা লিখবা, কিন্তু ইউ লেখা যাবে না। ইউ এর জায়গায় কি লিখবা? মাউন্টেন। কি লিখবা? মাউন্টেন। আর মাউন্টেনের পরে কিন্তু মেক্স হয়ে যাবে, মেক্স থার্ড পারসন সিঙ্গুলার নাম্বারের জন্য। বোঝা গেল? Mountain makes a very pretty squirrel track, এটা অস্বীকার করে না। কে করে না? স্কুইরেল। তাহলে এটা আমাদের সিন হয়ে গেল। আনসিনে চলে এসো, অনেকটা বড় আছে। দেখো, পড়ছি। এ দেখো, ফিফটিন ইয়ার ওল্ড, পনেরো বছর বয়সী গৌরব কাদুজি সহস্রবুদ্ধ বুদ্ধি ফ্রম মহারাষ্ট্র, মহারাষ্ট্র থেকে, হু স্যাক্রিফাইসড, যিনি আত্মবলিদান করেছিলেন, his life, তার জীবন, হোয়াইল, যখন, সেভিং his four friends, তার চার বন্ধুকে বাঁচিয়েছিলেন, তখন এই গৌরব যে সহস্রবুদ্ধি, তিনি কি করেছিলেন? তার বন্ধুকে বাঁচানোর সময় সে তার জীবনকে উৎসর্গ করেছিলেন। And twenty four other young brave hearts, এবং চব্বিশ জন অন্য যে মহান হৃদয়, will be given the National Bravery Award, তাদেরকে জাতীয় সাহসিকতার পুরস্কার দেওয়া হয়েছিল, দিস ইয়ার, এই বছর, ফর, কিসের জন্য? Their extraordinary courage feats, তাদের এক্সট্রা অর্ডিনারি অসাধারণ কারেজ মানে সাহসিকতার, ফিটস, এই ফিটস মানে হচ্ছে একটা অর্জন, অর্জনের জন্য। সহস্রবুদ্ধি will be awarded, সহস্রবুদ্ধিকে অ্যাওয়ার্ড করা হবে with Bharat Award. Bharat Award মানে ভারত রত্ন, ঠিক আছে? The highest of the Indian Bravery Award, আমাদের যে ইন্ডিয়ান ব্রেভারি অ্যাওয়ার্ড রয়েছে সেটা হচ্ছে ভারত অ্যাওয়ার্ড, ভারত রত্ন নয়, ভারত অ্যাওয়ার্ড দেওয়া হবে। Which his parents, যেটা তার বাবা মায়েরা will receive, গ্রহণ করবে। কেন বাবা মায়েরা রিসিভ করবে? সহস্রবুদ্ধি কেন রিসিভ করবে না? তার বাবা মায়েরা কেন রিসিভ করবে সে অ্যাওয়ার্ডটা? কারণ সে মারা গেছে, সে বাঁচাতে গিয়ে মারা গেছে। অন his behalf, তার পক্ষ থেকে, অ্যালং উইথ the parents, অন্য অন্যান্যদের অন্যান্য পেরেন্টসদের সঙ্গে, of thirteen year old Shivan Singh also be awarded posthumously. এই পস্টিউমাসলি মানে হচ্ছে মারা যাওয়ার পর, ফর স্যাক্রিফাইসিং his life, তার জীবন বিসর্জন দেওয়ার জন্য, ইন এ ভায়োলেন্ট এফর্ট, প্রচন্ড এক দুঃসাহসিক প্রচেষ্টা, টু সেভ his friend, তার বন্ধুদের বাঁচাতে, ফ্রম ড্রাউনিং, ডুবে যাওয়া থেকে, ইন সরজু রিভার, সরজু রিভারে তার বন্ধুরা যে মরে যাচ্ছিল তাদেরকে বাঁচানোর জন্য তারা জীবন উৎসর্গ করেছিল। The prestigious Geeta Chopra Award, একটা সম্মানজনক Geeta Chopra Award will be given to eight year old Shri Shivampet Ruchi Ruchitra of Telangana who displayed exemplary valor in saving two lives when a train hit her school bus, while sixteen year old Arjun Singh will be awarded, খুব সোজা হবে এটা, with Sanjay Chopra Award. দেখ আর পড়ছি না আমি, দেখ ইজিলি পারবি এটা করতে, এটা বড় আছে বলে ভাবিস না কঠিন হবে, দেখ বুঝতে পারবি। Gaurav Kaudji who showed exemplary valor is an adult boy, an old man, a teenager, a mere child. দেখ তো ফিফটিন ইয়ার ওল্ড, তাহলে এটা কি হবে? ভালো করে ভাব ব্যাপারটা, পনেরো বছর, ভালো করে ভাব। টিনেজার, থার্টিন থেকে নাইনটিন হচ্ছে টিনেজার, থার্টিন টিন আছে না, টুয়েলভের পর থেকে দেখ thirteen, fourteen, fifteen, sixteen, seventeen, eighteen, nineteen, তারপর আবার টোয়েন্টি হয়ে গেল। তাহলে থার্টিন থেকে নাইনটিনকে বলা হয় টিনেজ। তাহলে এখানে কি আছে দেখ, প্রথমে বলা আছে পনেরো বছর বয়সে, তাহলে কি হবে এটা? টিনেজার, যার বয়স টিনেজ পনেরো থেকে, বুঝতে পারলে কি? আর লিখতে হবে না এটা। The highest of the National Bravery Awards of India is, highest award কি পেয়েছিস দেখ, হাইয়েস্ট অ্যাওয়ার্ড ভারত অ্যাওয়ার্ড, দেখ এখানে লেখা আছে the highest of the National Bravery Award, কি এটা? ভারত অ্যাওয়ার্ড। এখানে কি আছে বল, কি বলেছে এটা, কোনটা হবে? ভারত অ্যাওয়ার্ডটা হবে। দেখ খুব সোজা এটা দেখ, Gaurav save the lives of, কাকে বাঁচিয়েছিল গৌরব? ভালো করে দেখ, two women, four friends, some animals, five boys. Gaurav কাকে বাঁচিয়েছিল দেখ তো, ভালো করে দেখ, সেভিং is four friends আছে, ভালো করে পড়লি পেয়ে যাবি। কি আছে এখানে গৌরব চোপড়ার ক্ষেত্রে কি আছে? কজনকে বাঁচিয়েছিল? চারজনকে বাঁচিয়েছিল। তাহলে কি আসলে এটা বিভিন্ন সময় বাঁচিয়েছে, কাজ করেছে, তাদেরকে একসঙ্গে পুরস্কার দেওয়া হবে একটা বছরে এসে, বিভিন্ন জায়গায় বিভিন্ন সময় এরা কি করেছে, বাঁচিয়েছে, কোনো সাহসিকতার কাজ দেখিয়েছে সেই রকম। তাহলে এটা কি হবে, কি বলো? এটা হবে তোমার ফোর ফ্রেন্ডস, তাই তো? কই কোথায় আছে কয়েকটা? সেটা নাকি সেটা হয়ে গেল নাকি? চারটে দেখো, to save his mother Arjun Singh fought with, বলো কার সঙ্গে যুদ্ধ করেছিল তার মাকে বাঁচাতে? অর্জুন সিং। অর্জুন সিং বের করে কোথায় আছে এটা বলবো না আমি, দেখি পারবো কিনা। অর্জুন সিং কার সঙ্গে যুদ্ধ করেছিল? লায়ন, শার্ক, ক্রোকোডাইল, টাইগার, কার সঙ্গে যুদ্ধ করেছিল বলো? অর্জুন সিং বের করো।
খোঁজো, খুঁজলেই পেয়ে যাবা, কঠিন নয় এটা। অর্জুন সিং খুঁজে বের করো, বের করো। তুই তুই দু একটা কথা অর্জুন সিংকে নাও না, কোথায় আছে দেখো, এই দেখো এখানে আছে, আছে আছে। Arjun Singh will be awarded Sanjay Chopra Award for displaying outstanding bravery in fighting a tiger to save his mother. তার মাকে বাঁচাতে কার সঙ্গে যুদ্ধ করেছিল? টাইগারের সঙ্গে। কি হবে এখানে? টাইগার। বোঝা গেল? কঠিন লাগছে, এরকম আসবে একদম। এবার বলো, Shivnath Singh himself will receive the National Bravery Award. বলো ঠিক না ভুল? শিবনাথ সিং হিমসেলফ, সে নিজেই নেবে, সে কি করে? তার মা বাবা নেবে একদম। তুমি আগে থেকে পড়েছো বুঝতে পারছো। বের করো, তোমার সাপোর্টিং স্টেটমেন্ট দিতে হবে, বের করো সাপোর্টিং স্টেটমেন্ট বের করো। তুমি ঠিকই বলেছো, আমার সঙ্গে সঙ্গে পড়ে দেখো। পস্থিউমাসলি আছে এখানে, পস্থিউমাসলি আছে না? শিবনাথ সিং পস্থিউমাসলি নেবে। পস্থিউমাসলি মানে কি? মারা যায়, মরে মানে মারা যাওয়ার পর। তাহলে মারা যাওয়ার পর কোনো মানুষ নিতে পারে না, অন্য কেউ নেবে, তা নিজে নেবে না, হিমসেলফ আছে ওখানে, নিজে নেওয়ার কথা বলা আছে। তাহলে এটা লিখতে হবে পুরো সেন্টেন্সটা, সাপোর্টিং স্টেটমেন্ট। বলো তারপরেরটা, the children will receive their awards on twenty fourth January and will take part in parade. The children will receive their awards on twenty fourth January. Twenty fourth January বের করো দেখি, দেখো লেখা, লেখো দেখো কি লেখা আছে, the children will receive their awards from Prime Minister. হ্যাঁ একদম, তাহলে এটা কি হবে? এটা ট্রু হবে একদম একদম। তারপরে দেখো, answer the question, give in brief courage act displayed by Shivnath. এটা দেখো শিবমপেট রুচিরা অফ তেলেঙ্গানা কি কি করেছে কাজ, একটু লেখলেই হবে। এটা তোমরা এখান থেকে একটু লেখা দেবে তাহলেই হবে, এমন কিছু ব্যাপার নয়। তাহলে আজকে মতো আমরা মোটামুটি SEEN- UNSEEN শেষ করলাম। আগামী।